জোহরের চার রাকাত সুন্নত নামাজের মধ্যে যে সমস্ত দোয়া পড়তে হয় সকল কিছু এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, কোথায় কি বলছি ধ্যান দিয়ে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অশেষ করুণাময়ী দয়াময়ী মহান আল্লাহ রাব্বিল আলামিনের নামে শুরু করছি। প্রথম চার রাকাত নামাজে প্রথম রাকাতে যেটি পড়তে হয়, প্রথমে আপনি নামাজ পাড়িতে দাঁড়িয়ে নিয়ত করবেন, নাবায়তু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতি সালাতিল জোহরে সুন্নাতে রাসূলুল্লাহ তাআলা মুতওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিস শরীফাতে আল্লাহু আকবার। এবং তারপরে পড়বেন দোয়াশানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা স্মুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এবং এবার তুমি প্রথম রাকাতে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন এবং তার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, তারপর সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল আল্লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে তারপর পড়বেন সূরা কুরাইশ, লি ইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাস সিতাই ওয়াস সাইফ ফালয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাজি আতআমাহুম মিন জুই ওয়া আমানাহুম মিন খাউফ। তারপর রুকুতে যাবেন, রুকুতে গিয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আজিম এবং রুকুর থেকে ওঠার দোয়া হল সামি আল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ। তারপর সিজদায় গিয়ে পড়বেন সুবহান রাব্বিয়াল আলা এবং দুই সিজদার মাঝে যে দোয়া পড়তে হয় সেটি হল রাব্বিক ফিরলি ওয়ার হামনি ওয়াহদিনী ওয়া আফিনি ওয়ার জুকনি। তৃতীয় রাকাতে এইরকম সূরা ফাতিহার সাথে সূরা আল মাউন পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর আইতাল্লাজি ইউকাজ্জিবু বিদ্দিন ফাজালিকাল্লাজি ইয়াদুল্লুল ইয়াতিম ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযিনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউন আল মাউন। তারপর যেমন রুকু সিজদা, রুকু যেমন করলেন করবেন, যা পড়তে হয় পড়বেন। পড়ার পর সালাম ফিরাবার আগে এই দোয়াটা আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়া তাইয়িবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালেহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর এই দোয়া পড়বেন দুরুদে ইব্রাহিম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ। এইসব পড়া হয়ে গেলে তারপর তুমি সালাম ফিরাবে দুদিকে এবং তারপর মোনাজাত করবেন। মোনাজাতের দোয়া ১, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানানাকুনান্না মিনাল খাসিরিন। এই রকম মোনাজাত করার অনেক দোয়া আরও আছে। আপনি ইসলামিক নামাজ শিক্ষা দেখেও শিখতে পারেন অথবা ইসলামিক ভিডিও থেকে দেখে শিখতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।